হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান আবার নতুন করে বিয়ে করতে যাচ্ছে এবং কনের ছবি সেটা আপনারা দেখতে পারছেন যে তিনি কাকে বিয়ে করতে যাচ্ছেন। তাকে দেখে মনে হতে পারে সে একজন অ্যাডাল্ট বা বয়স্ক মহিলা। এই বয়স্ক মহিলাকেই নাকি বিয়ে করেছেন আলম হাসান, এমনটাই সে প্রকাশ করেছে তার একটি ভিডিওতে। তার যে চার নাম্বার একটি পেজ রয়েছে মোহাম্মদ আলম হাসান, সেই পেজে একটি ভিডিওতে সে বলেছে এই মহিলাকে সে নাকি বিয়ে করেছে। তার আগে আমরা শুনে আসি আলম হাসানের মানে ভাইরা ভাই শর্মিলার দুলা ভাই, যিনি কিনা বিদেশে অবস্থান করে, তার বিষয়ে কটি কথা আপনারা শুনুন।
কিরে আলম হাসান হিজলা, তুই নাকি বিদেশে আসবি তোর টুনটুনিকে সার্জারি করার জন্য? ও, এর জন্য তো তোর দুই দিন পর পর বউ চলে যায়। আসো আসো, এয়ারপোর্টে তোমাকে ফুল দিয়া বরণ করে নেব, এই অপেক্ষায় রইলাম। ওকে।
আলম হাসান ভাই কিন্তু মানে খুবই একটা নিজেকে ভাইরাল করার চেষ্টা এখন খুব বিপর হয়ে গেছে, যার কারণে সে এখন এই মহিলাকে বিয়ে করে নতুন করে ভাইরাল ভাইরাল হওয়ার জন্য নতুন করে তিনি একটা টপিক পেয়েছেন যে এখন কি করবে। শর্মিলা তার কাছ থেকে যাওয়ার পর তার পেজে কিন্তু ভিউ কমে গেছে, প্রত্যেকটা ভিডিওতে এখন ভিউ হয় না। তার ছেলে মিহালকে নিয়ে ভিডিও করলে সেই ভিডিওগুলোতে ভিউ হয়, কিন্তু এই আলম হাসান যদি কোনো কিছু করে, কিন্তু সে কিন্তু একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। যখন শর্মিলার সাথে তার বিবাহ সম্পর্ক মানে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, তখন কিন্তু তার প্রতিটি ভিডিওর মধ্যে প্রায় বেশিরভাগ ভিডিওই ভাইরাল হতো এবং সেখান থেকে প্রচুর পরিমাণে সে আর্নিং করতো এবং ওই সময় ফেসবুকে প্রচুর পরিমাণে আর্ন হতো। বর্তমানে কিন্তু পেজে তেমন একটা ইনকাম নাই, যাও ইনকাম আছে ইউটিউবে, ইউটিউবে কিন্তু শর্টে ইনকাম নাই, ইউটিউবের বড় ভিডিওগুলোতে, লং ভিডিওগুলোতে সেগুলোতে ইনকাম হয়। কিন্তু এই আলম হাসান ইয়াতে আপনার এই ইউটিউবে অতটা আগানো না, কারণ ইউটিউবে তার যে চ্যানেল সেটা অতটা গ্রো না। আর তার যে ভাইরা ভাই রয়েছে, অর্থাৎ শর্মিলার যে দুলাভাই বড় বোনের স্বামী, সে নাকি বিদেশ অবস্থান করে। তার পেজে আমরা দেখতে পারি আলম হাসানকে নিয়ে সে অনেক ধরনের কথাবার্তা বলে, মানে সেও ভাইরাল হওয়ার ধান্দায় আছে। শর্মিলাকে ইউজ করে, অথচ শর্মিলা সে নাকি দুলাভাই, কিন্তু শর্মিলা তার ভিডিওতে দেখিয়েছে অন্য লোককে, মানে ওই লোক যে শর্মিলা দুলাভাই, অবশ্যই কিছু শর্মিলা, তা না হলে শর্মিলা এই বিষয়ে কোনো কথা বলে না। ওই লোক তো একের পর এক ভিডিও বানিয়ে যাচ্ছে শর্মিলাকে নিয়ে, অবশ্যই সে তার বোন জামাতা, হয়তো কাজিনের বোন, মানে কাজিন হতে পারে, চাচাতো বা ফুফাতো বোন। তো আলম হাসান ভাই ভাইরাল হওয়ার জন্য এই মহিলার সাথে বিয়ের অ্যাক্টিং করতেছে কিনা বা রিয়েলি বিয়ে করছে কিনা, সে এই কথা বলছে যে আমি যা ভাবি, মানুষ যা ভাবে না আমি তাই করি, আর আমি যেটা ভাবি সেটা করে থাকি। অর্থাৎ সে বলছে যে আমি রিসেন্টলি একটা সুখবর জানাবো, সেইটাই এই যে জানাইলো একজন, মানে দেখতেই তো পারছেন এই মহিলাকে সে বিয়ে করেছে এবং তার ছবি সে বর সেজে প্রকাশ করেছে। তা আপনারা এখন কমেন্টে বলুন এই আলম হাসান ভাই এই ভাবিকে কিভাবে নিয়ে আসলো। আমি এখনও বিস্তারিত কিছু জানি না এই মহিলার পরিচয় সম্পর্কে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তার পরিচয় জানাবো।